কমিশনের অধীনে। আমি আপনাদের অনুরোধ করব, আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। 2022 থেকে 22-23 যে 2 বছর অর্জুন সিং তৃণমূলে ছিল, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি। আর যেই বিজেপিতে গেছিল, 2019-এর নির্বাচনের প্রাককালে জিতে খুন, বোম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, নির্দল, এসব পরে হবে। আগে মানুষের জীবন, বেঁচে থাকার অধিকার, লড়াইয়ের সংগ্রাম। মানুষ থাকলে সব হবে। আর আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলেছি, তার কারণ এরা বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য জানে না। 10 দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে বাংলায় আমাদের ধমকি দিয়ে গেছিল, বলেছিল, "सबको उल्टा करके लटका के सीधा किया जाएगा।" আর গত পরশুদিন কি দেখলেন? এই অর্জুন সিং এর ছেলে পবন সিং নরেন্দ্র মোদীর হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের উল্টো প্রতিকৃতি, উল্টো ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরকেই উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। এই কারণে বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি। আমরা বিজেপিকে বাংলা বিরোধী কেন বলছি? ভারতবর্ষের যত রাজ্য রয়েছে, একমাত্র বাংলা যাকে পেটে, যাকে ভাতে মারার পরিকল্পনা, ষড়যন্ত্র বিজেপি করেছে। গরিব মানুষের 100 দিনের টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। গরিব মানুষের বাড়ির ছাদের টাকা, আবাস যোজনায় প্রায় 8,000 কোটি টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। জলের টাকা বন্ধ, কলের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, সর্বত্র বাংলায় 2021 সালে হেরে যাওয়ার পরে বাংলার টাকা বন্ধ। আমরা এই লোকসভায় ছটা বিধানসভায় জিতেছিলাম, একমাত্র খালি ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে হেরেছিলাম। আমি ব্যারাকপুরবাসীকে বলবো, আপনি দেখুন তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য কি। আমরা ভাটপাড়ায় হেরেছি, কিন্তু তাও ভাটপাড়ায় আপনি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা মহিলা চিহ্নিত করে দেখাতে পারবেন না যে বলতে পারবে যে এখানে বিজেপি জিতেছে তাই আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না। আর অন্যদিকে বাংলায় হেরে গিয়ে নরেন্দ্র মোদীর গরিব বিরোধী, জনবিরোধী বিজেপি সরকার গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে। এদেরকে এমন ভাবে আগামী 20 তারিখ জবাব দিতে হবে যে মানুষকে ঠকানোর আগে যাতে 10 বছর এরা ব্যারাকপুরের জবাবটা মনে রাখে। আমি আপনাদের বলবো, 10 বছর আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার আগে দেশের পরিস্থিতি কি ছিল আর আজকে দেশের পরিস্থিতি কি, নিজের চোখে দেখে বিচার করুন। যারা দিন আনেন দিন খান, এক দশক আগে 2014 সালের আগে যারা বলেছিল আচ্ছে দিন আসবে, একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল আজ থেকে 10 বছর আগে 400 টাকা। আজকে মোদিজির শাসনকালে সেই রান্নার গ্যাসের একটা সিলিন্ডারের দাম 1000 টাকা। ডিজেলের দাম ছিল 40 টাকা, আজকে ডিজেলের দাম 93 টাকা। পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে পেট্রোলের দাম 100 টাকা।